আল্লাহ নবীর 11 জন স্ত্রী ছিলেন। কয়জন বলেন? সহিহ বুখারী হাদিস। কতজন? 11 জন স্ত্রী, তার মধ্যে 9 জন স্ত্রী একসাথে ছিল। কয়জন? আর আমাদের 9 জন স্ত্রী যে একসাথে থাকে কি হবে বলেন? হ্যাঁ, টিন, দরজা, জানালা, খাট, মিক্সার, শোকেস কিচ্ছুই থাকবে না। চুল তো মাথা থাকবেই না, চিরুনি কিনতে হবে না, এমনিতে চুল উঠে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আর 9 জন স্ত্রী একসঙ্গে ছিল। আল্লাহর নবী যখন ঘর থেকে বাইরে যাইতেন, হাড় ভাঙা কঠোর পরিশ্রম করছেন আল্লাহ নবী। ইহুদিদের খেজুরের বাগান পরিষ্কার করে দিচ্ছেন, ইহুদিদের কুয়া থেকে পানি উঠাই দিচ্ছেন, ছাগল চড়িয়েছেন, মেষ চড়িয়েছেন, কঠোর পরিশ্রম করছেন রোদের মধ্যে। তিনি যখন দরজায় আসতেন, এসে আল্লাহর নবীর আগে আম্মা জান আয়েশা সালাম দিতেন। সুবহানাল্লাহ বলেন। সালাম দিয়ে দরজা খুলে দিয়ে এমন সুন্দর একটা হাসি দিতেন। আল্লাহর নবী ভিতরে গিয়ে বলছেন, শোনা আয়েশা, আমার ঘরে কিচ্ছু নাই, কিন্তু তোমার কারণে আমার ঘরটা রহমতে ভর্তি। কেন শোনা আয়েশা, আমার সারা দিনের কর্ম ব্যস্ততা, কষ্ট, ক্লেশ তোমার চেহারার দিকে তাকানোর পরে আমি মোহাম্মদ সব ভুলে যাই। বুঝতে পারছেন? আর আপনি স্বামী বাইরে থেকে আসছেন, কঠোর পরিশ্রম করে আসছেন, গোসল করবেন বা পানি খাবেন বা অজুর পানি লাগবে, যদি আপনার স্ত্রীকে বলেন যে একটু অজুর পানি দাও বা গোসলের পানি দাও, তখন আপনার বউ বলছে, আপনার স্ত্রী বলছে, আরে টেবিলে জগলাস আছে, পানি নিয়ে খাও, আপনার হাত কি ন্যাংরা আছে না নাই? বলেন, আপনার হাত কি খোরা নাকি, নোলা নাকি? পানি চেড়ে নিয়ে গোসল করতে পারেন না, চাপ দিয়ে গোসল করেন। দেখছেন বউ? তো বলেন তো, এই নারী কি জান্নাতে যেতে পারবে? সম্ভব? বল, সম্ভব কোনোদিন? সম্ভব না। তাহাজ্জুদ পড়লেও না, হজ করলেও যেতে পারবে না। স্বামী তোমার জান্নাত, স্বামী তোমার জাহান্নাম। অতএব আল্লাহ নবী যখন বাইরে থাকতেন তখন 9 জন স্ত্রী একজন আরেকজন তারা আল্লাহ নবীর প্রশংসা করতেন। সুবহানাল্লাহ বলেন। যে আল্লাহ নবীর এই গুণ, এই গুণ, এই ব্যবহার, এই গুণ, আমি মুগ্ধ, আমি পাগল। সুবহানাল্লাহ বলেন। এগুলা বলতেন। বুঝতে পারছেন?
দুই নাম্বার কারণ, নারী সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। দুই নাম্বার কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নামে যাবে, তার দ্বিতীয় কারণ চগলখড়ি গীবত করার কারণে। এই বিষয়ে নারীরা আজকে পিএইচডি ডক্টরেট ডিগ্রি অর্জন করছে, ঠিক কিনা? গীবতের উপরে মনে করো তারা সার্টিফিকেটই তৈরি করছে। তিনটা চারটা পাঁচটা মহিলা একখানে হলে গীবত আসে না নাই? তোর স্বামী ভালো, আমারটা খারাপ। তিনটা মহিলা, ছেলে কেজি স্কুলে পড়ে, বুঝেন নাই, বাচ্চা ভিতরে প্রবেশ করছে, স্কুলে পড়াশোনা করছে, আর সমস্ত মহিলারা এক জায়গায় হয়েছে। হাই রে গীবত, কত গীবত! পান এই দিক থেকে গালের এই দিক নিবে, এদিকের পান গালে এদিক নিবে, নিয়ে বলবে আফা জি শুনেন নাই, অমুক হুজুরের ছেলে না একটা মেয়ে বের করে আনছে, অমুকের বেটি বের হয়ে গেছে, আপনি শুনেন নাই? দেখেন গীবত, এত গীবত, স্বামীর গীবত করে। শোনেন, স্বামীর যা ইনকাম ব্যালেন্স অনুযায়ী আপনাকে যে ভরণ পোষণ দেয়, এতে সন্তুষ্ট থাকেন, এতে শুকরিয়া আদায় করেন, স্বামীর প্রশংসা করেন। কারণ আল্লাহ নবীর হাদিস, একজন আর একজনের আড়ালে যদি কেউ প্রশংসা করে, দোয়া করে, ওর সাথে ফেরেশতারা একত্রিত হয়ে তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তাহলে ফেরেশতারা দোয়া করে। এরা কারা? দুইটা জিহ্বা আগুনের তৈরি, এদের কি অপরাধ? একটাই অপরাধ, এরা রাত দিন মানুষের চুগলখড়ি গীবত করে বেড়াতো। জোরে বলো নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন? তো চারটা পাঁচটা মহিলা একখানে হলে গীবত, প্রয়োজন ছাড়া মুখ খুলবেন না, প্রয়োজন ছাড়া কথা বলবেন না। যদি মুখ খুলতে হয়, যদি মুখ খুলে কিছু বলতে হয়, তাহলে ভালো কথা বলেন, উপকারী কথা বলেন, অথবা চুপ থাকেন বা তাসবিহ তাহলিল করেন। কথা বল ঠিক কিনা? নবী বলছেন যে চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল। সুবহানাল্লাহ। চুপ থাকলে জান্নাত, চুপ থাকলেই নাজাত, চুপ থাকলে মুক্তি পেয়ে গেলেন। কিন্তু মুখ খুললেই গুনাহ, মুখ খুললেই গীবত হয়ে যাচ্ছে। আজকে সারা বাংলাদেশে চার দোকান, সংসদ ভবন ফেল, ঠিক কিনা বলেন? সংসদ ভবনে যতটা গীবত হয়, যতটা চুগলখড়ি হয়, তার চেয়ে বেশি গীবত বাংলাদেশে প্রত্যেকটা চার দোকান। কথা বলেন ঠিক কিনা? কারণ চা কিসের খাওয়া? ওখানে দুইটা উপকার, মানে যারা চা খায় তাদের জন্য দুইটা উপকার।
এক, চা খাওয়াকে কেন্দ্র করে উলঙ্গ মেয়ের সিনেমা দেখা, ঠিক কিনা বলেন? সিনেমা ছাড়া চা বিক্রি হয় না, হচ্ছে না। যেখানে সিনেমা ওখানে লোক বেশি, চা খায় বেশি, বিক্রি হয় বেশি, কিন্তু বরকত কম। দিন শেষে টাকা হিসাব করে দেখে বাড়িতে সবজি কেনার টাকা নেই। কথা বলে ঠিক কিনা? কারণ আল্লাহর বরকত নাই, বরকত নাই। 2 নাম্বার যে গীবত, খালি নেতা নেত্রী এমপি মন্ত্রী মিনিস্টার অমং মেম্বার চেয়ারম্যান কি করলো এটার গীবত আছে না নাই বলেন? ঠিক না? বুঝতে পারছেন? তো এই জন্য বিষয়টা খেয়াল রাখবেন। 3 নাম্বার কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নামী বেপর্দা। কি বললাম? বেপর্দা। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ নবী আজ থেকে 1450 বছর আগে বলে গেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, নারীরা পোশাক পরিধান করে থাকবে এরপরও উলঙ্গ ন্যাংটা, মুমিলাতুন মায়ালাতুন, তারা পুরুষরা তাদের প্রতি ঝুঁকে যাবে, তারাও পুরুষের প্রতি ঝুঁকে যাবে। বোঝা গেল? তাহলে পোশাকের দোষ। নারীরা পোশাক পরে থাকবে এরপরও উলঙ্গ, অথচ আমরা দেখতে পাচ্ছি নারীরা পোশাক পরে আছে উলঙ্গ না। তাহলে নবী যে বলছে পোশাক পরার পরও উলঙ্গ, তার মানে কেমন পোশাক? এমন পোশাক পরছে যেই পোশাক পরার কারণে পুরুষরা তার প্রতি অ্যাট্রাকটিভ হচ্ছে, ঝুঁকে যাচ্ছে, আকৃষ্ট হচ্ছে। না, যে কোনো মূল্যে মেয়েকে দেখতেই হবে, যে কোনো মূল্যে মেয়েকে ধরতেই হবে, ধর্ষণ করতেই হবে। ঠিক কিনা বলে? এটা পোশাকের কারণ। আজকে সারা বাংলাদেশে কোনোদিন শুনছেন কোন জায়গায় ঘটছে যে খাস পথ হাত পা মোজা বোরকা পরি অবস্থায় ধর্ষণ হয়েছে? জোরে বলেন, হয়েছে কি? হয় নাই। কিন্তু অর্ধ উলঙ্গ, আটো সাটো, স্কিন টাইট, পাতলা পোশাক, নেট জাতীয় পোশাক, এমন পোশাক পরিধান করছে যার ফলে পুরুষরা, বকাটে যুবকরা তার প্রতি কি হয় বলেন? আকর্ষণ হয় না? ঝুঁকে যাচ্ছে কিনা? আল্লাহর নবী বলছেন এরা তো জান্নাতে যাবেই না, জান্নাতের গন্ধ সুঘ্রাণ পাবে না, অথচ এক মাস দূরে থেকে প্রত্যেকটা জান্নাতি জান্নাতের সুঘ্রাণ পাবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতি যাবে না, এরা জান্নাতে যা যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। বুঝতে পারছেন? আজকে দেখেন আল্লাহর নবী যে আগে 1450 বছর আগে বলে গেলেন নারীরা পোশাক পরে থাকবে আর পর উলঙ্গ, সেই পোশাকগুলো কি?
পোশাক পরার পরও উলঙ্গ। তার মানে এমন পোশাক পরিধান করেছে যে আটো সাটো স্কিন টাইট পাতলা পোশাক, মশারি জাতীয় নেট জাতীয় এমন পোশাক পরছে, আরে ভিতরে কি পরছে এটা বাইরে থেকে দেখা যাচ্ছে। আছে না নেই? জোরে বলেন। এমন পোশাক পরিধান করছে, শরীরের উঁচু এবং নিচু অবকাঠামো সব উপর থেকে দেখা যায়, উপর থেকে সব বোঝা যাচ্ছে। এখন নগদ প্যান্ডেলে মহিলা বসে আছে, বুঝতে পারছেন? বোরকা পরছে, মাথায় ওড়না নাই, গলার ভিতরে ওড়না, বোরকা পরছে, ওড়না এক সাইড দিয়ে আর এক সাইড খোলা, আছে না নাই? এমন বোরকা পরছে, কলিজা ফাড়া বোরকা, সামনে এক পা দিলে তিন কালার বের হয়, আছে না নাই? এমন কিছু বোরকা বের হয়েছে, বোরকা পরার পরও আরো শরীর স্কিন সুন্দর দেখা যায়। এটা কি বোরকা? জোরে বলেন, বোরকা না, এটা বোরকা নয়। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজুল্লাহ তিনি বোরকাতে থুতু দিয়েছেন আরো আগে। এই সমস্ত বোরকাতে তিনি বলছেন আমি থুতু দেই, ঠিক কিনা বলেন? এটা বোরকা না। বোরকা হবে মাথা থেকে বুক পর্যন্ত 7 8টা 6 5টা কি থাক থাকবে, কালো বোরকা, হাত এবং পায়ে মোজা থাকবে, এর নাম হচ্ছে বোরকা পর্দা। ঢিলা ঢালা হবে যাতে শরীরের সমস্ত অবকাঠামো ভিতরেই সবকিছু হয়, বাইরে যাতে বোঝা না যায়, এর নাম পর্দা। কথা বলা ঠিক কিনা? কিন্তু এমন বোরকা পরছেন সব বোঝা যায়, হবে না? এমন কাপড় পরছেন, দেখেন আপনার মেয়ে স্টিচ পরছে, প্লাজো পরছে, জিন্সের প্যান্ট পরছে, লেহেঙ্গা পরছে, এমন পোশাক পরছে স্টিচ, তার পুরা রান থোড়া পা এমন চাপা চাপা লেগে আছে পোশাকের দিকে, ও বারবার যতবার হাঁটছে পিছনে ততবার নড়ছে, ঠিক কিনা বলেন? আছে না নাই? এগুলা পিছন থেকে যুবকরা দেখলে কি মজা পায় না? বড় মজা পায় কিনা? তো এই মেয়েগুলো অবশ্যই অবশ্যই ধর্ষিত হয়। কারণ আজকে ধর্ষণ হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এটা, পোশাক ঢিলা ঢালা না হওয়ার কারণে। এই জন্য মা বোন যারা আছেন, আপনি যখনই ঘর থেকে বের হবেন বোরকা পরে পর্দা করে বের হবেন। আর গেঞ্জি, লেহেঙ্গা, স্টিচ, প্লাজো, ফতোয়া, জিন্সের প্যান্ট ইত্যাদি এগুলা আমাদের পোশাক নয়, এগুলা ইহুদি খ্রিস্টান নারীদের পোশাক। কথা বলো ঠিক কিনা? আমেরিকা পরবে, আপনি কেন? আপনি মুসলিম, আপনি মুসলমান ঘরের সন্তান, আপনি কেন এরকম পোশাক পরবেন? আর আমরা যারা বাবা আছি, মা আছি, আমরা কিন্তু কিনে দেই। কথা বলেন নাকি আমরা দুইজন দিছি, সভাপতি আর সাহেব আর আমি দিছি? বলেন আমরা কিনে দিছি? আপনি বাবা আপনার মেয়েকে কিনে দিছেন, আপনি বাবা হয়ে আপনার মেয়েকে ঠোঁট পালিশ কিনে দিচ্ছেন, আপনি বাবা হয়ে আপনার মেয়েকে নেইল পালিশ কিনে দিচ্ছেন, আপনি বাবা হয়ে আপনার মেয়েকে টিপ কিনে দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? অথচ টিপ হিন্দুদের নিয়ম, ঠোঁটে ঠোঁট পালিশ দেওয়া ইহুদিদের নিয়ম, হাতের নখ পালিশ দেওয়া খ্রিস্টানদের নিয়ম, ওদের নীতি আমরা কেন দিব? আপনি সাজেন, ঘরের মধ্যে সাজেন, স্বামীর সামনে সাজেন, স্বামীর সামনে যত সাজুগুজু করতে পারেন, যে তিনটা বললাম এই তিনটা ছাড়া, টিপ, লিপস্টিক, হ্যাঁ, নেইল পালিশ ছাড়া যত কিছু দিয়ে আপনি সাজেন কোনো সমস্যা নাই। স্বামীর সামনে সাজবেন, নাচবেন, গাইবেন, আনন্দ ফুর্তি করবেন, প্রত্যেকটা মুহূর্তে নেকি। সুবহানাল্লাহ। হাদিস, যদি কোনো স্বামী তার স্ত্রীর মুখে এক নলা লুকমা ভাত তুলে খাওয়ায়, উঠায় খাওয়ায়, স্বামীর আমল নামে দান করার সওয়াব। কয়দিন খাওয়াইছেন? কোনোদিনও খাওয়ান নাই। আবার আজকে যা খাওয়ান না, কিন্তু মুরব্বী যারা আছেন আজকে যা আবার খাওয়ান না, 80 বছর বয়স হয়ে গেছে, আজকে যা খাওয়ান করলো বুড়া ঢং দেখছো, ঠিক কিনা বলেন? কোনোদিন তো খাওয়ান নাই। এটা সুন্নাহ। আল্লাহর নবীর স্বামী স্ত্রীর মুহূর্তগুলো আলহামদুলিল্লাহ কত সুন্দর ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমার ঋতুস্রাব চলছে। কি স্রাব বলছেন? ঋতুস্রাব চলছে, আমি অসুস্থ। তো আমি আয়েশা যেই জায়গায় যেই ঠোঁটে ঠোঁট লাগিয়ে আমি পানি পান করতাম, ঠিক ওই জায়গায় আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। সুবহানাল্লাহ জোরে বলেন। অথচ আমি আয়েশা ঋতুবতী। তো আমি একটা গুস্তর হাড় টুকরা খেয়ে চিবিয়ে রাখতাম, ওটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইতেন। তিনি একটা গুস্তর হাড় চিবিয়ে রাখতেন, ওটা আমি খাইতাম। এবং একটা হাড় দুই পাশ থেকে আমরা খেতে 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 দুইজনের ঠোঁট একত্রিত হইতো। সুবহানাল্লাহ বলেন। স্বামী স্ত্রীর সম্পর্ক মুহূর্ত ছিল। আর আপনার আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক খুব খারাপ, খুব কঠিন অবস্থা। স্বামী স্ত্রী প্রত্যেকটা মুহূর্ত আনন্দ ফুর্তি ভালোবাসা নেকি আর নেকি। কিন্তু ভাবির সাথে যদি হয়, দুলাভাই শালির সাথে যদি করে, তাহলে নেকি না সওয়াব? জোরে বলেন। দেবরের সাথে, দেবর আর ভাসুরের সাথে কি গুনাহ না নেকি বলেন? সেই তো নেকি, কি বলেন? আল্লাহ বলছেন হামুল মাউত, দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য। প্রত্যেকটা ভাবি মরণকে যতটা ভয় করেন, নবী বলছেন মৃত্যুকে যতটা ভয় করো তার চেয়ে বেশি ভয় করো কাকে? দেবরকে। দেবর বড় খারাপ জিনিস, সুযোগ পাইলে চান্স নেই, ঠিক কিনা? কার ভাই বিদেশ, সুযোগ পাইলে দেবর চান্স নেই, সুযোগ নেই। কার ভাই বিদেশ, ভাই চাকরিতে ঢাকায়, ভাবি বাসায় একা, ঠিক কিনা বলেন? কথা জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ ওদেরকে হেদায়েত দান করে, জোরে বলে আমিন। তাহলে 3 নাম্বার কারণে বেপর্দা। তো বেপর্দা বলেন তো আমাদের সমাজে বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? আপনার মেয়ে যেই পোশাক পরে স্কুলে যায়, কলেজে যায়, এটা প্রত্যেকটা সালাফ বলছেন অর্ধ উলঙ্গ পোশাক, ঠিক কিনা বলেন?
আপনার মেয়েটা পায়জামা পরছে টাকনুর উপরে, নুপুর দেখা যাচ্ছে, লুম দেখা যাচ্ছে, তার মানে এই পোশাকটাকে আল্লাহ নবী উলঙ্গ পোশাক বলছেন। আপনার মেয়ে এমন স্কুল ড্রেস পরছে, এমন পোশাক পরছে, আপনার মেয়ে বুকের উপরে শুধু একটা সুতি কাপড় দিয়ে আটকে রাখছেন, সাইড সব খোলা। কথা বলেন ঠিক কিনা? সাইডে সব কি খোলা। বলেন তো এটা কি ইসলামিক পোশাক? কথা বলো না কেন? এটা কি ইসলামিক পোশাক হতে পারে? না। আপনার মেয়ে পোশাক পরছে উড়না নিচে গলার মধ্যে ঝুলে পিছনে, অল বডি সব খোলা। আবার এমন উড়না নিচে এক সাইডে পড়ছে আর এক সাইড খোলা। বসুন্ধরা ঢাকাতে যান, ফিউচার পার্কে যান, যমুনা পার্কে যান, মিরপুরে যান, গুলিস্তানে যান, আহ আস্তাগফিরুল্লাহ চুবে ইলাইক। আমি বসুন্ধরাতে মোবাইল কিনতে গিয়ে ভিতরে প্রবেশ করে যেই অবস্থা দেখছি, এমনও কিছু মহিলা দেখলাম বানরের যে ভেড়ার চুল কি লাল না সাদা না? হ্যাঁ, মেয়েদের মাথার চুল ভেড়ার মতো, বানরের মতো লাল করে ফেলছে চুল। জিন্সের প্যান্ট পরছে আর গেঞ্জি গাও দিছে, বুঝতে পারছেন? নাইনন ছজন মিস্টার অমক তমক যা আছে সব দেখা যাচ্ছে। নাউজুবিল্লাহ। এই নারী কি জান্নাতে যেতে পারবে মনে করেন আপনারা? বিশ্বাস হয়? কার কার বিশ্বাস বলেন তো? জান্নাতে যেতে পারবে? কোথায় যাবে বলেন? জাহান্নামে যাবে। নবী বলছেন নারীরা পোশাক পরে থাকবে আর পরে উলঙ্গ, এরা তো জান্নাতে যাবেই না, জান্নাতের স্যান সুঘ্রাণ পর্যন্ত পাবে না। বুঝতে পারছেন? 4 নাম্বার কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। তার 4 নম্বর কারণ, তারা বেশি বেশি অভিশাপ করার কারণে। বলেন নাউজুবিল্লাহ। কি করার কারণে? অভিশাপ বুঝেন? মহিলারা সকালে ঘুম থেকে উঠে রাতে কি যেন হয়েছে বলছে, আল্লাহ বাসি মুখে বলছি, শাড়ির আঁচল তুলে তোমার কাছে হাত তুলে বলছি, অমুক যেন ধ্বংস হয়ে যেন মারা যায়, ওর গরু যেন মারা যায়, আছে না নাই? ওর বেটা যেন ধ্বংস হয়, আছে না নাই? এই বেশি বেশি অভিশাপ করার কারণে মেয়েরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে, আছে না নাই? কথায় কথায় অভিশাপ, কথায় কথায় মানুষের বদদোয়া করে অভিশাপ করে, এই কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নাম। বলো নাউজুবিল্লাহ। তাহলে 4টা কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নাম। প্রথম কারণ, তারা স্বামীর শুকরিয়া আদায় করে না, নাফরমানি করে। 2 নাম্বার কারণ, চুগলখড়ি গীবত করার কারণে। 3 নাম্বার কারণ, বেপর্দা অশ্লীল পোশাক পরিধান করার কারণে। 4 নাম্বার কারণ, তারা বেশি বেশি অভিশাপ করার কারণে।
বাসে মুখে বলছে, আল্লাহ ওর বেড়ার যেন ধ্বংস হয়, ওর গরু ছাগল সব যেন মারা যায়। আছে না নাই? অভিশাপ করে না? অভিশাপ করা যাবে না। এই চার কারণে নারী সবচেয়ে বেশি জাহান্নাম। এখন আসেন মিশকাতের 3254, মুসনাদ আহমদ গ্রন্থের 1661, আল্লাহ নবীর বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলছেন, চারটা আমলের কারণে নারী সবচেয়ে জান্নাতের আটটা দরজা, যে কোনো দরজা জান্নাতে প্রবেশ করবে। কয়টা কারণ? চারটা কারণ। জোরে বলেন, কয়টা কারণ? দেখেন, চারটা কারণে জাহান্নামে গেল, ওখান থেকে আল্লাহ যেন নারীদেরকে হেদায়েত দান করে, বলো আমিন। এখন চারটা কারণ সবাই মুখস্থ করেন। আল্লাহর নবী বলছেন, চারটা আমল, চারটা কাজ যদি কোনো নারী, আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন, আপনার বেটি, মাত্র চারটা কাজ, সুবহানাল্লাহ জোরে বলেন, জান্নাতের আটটা দরজা, যে কোনো দরজা দিয়ে নারী জান্নাতে প্রবেশ করবে তার ইচ্ছাধীন। সুবহানাল্লাহ জোরে বলেন। চারটা কারণ মনোযোগ দিয়ে শুনেন। এক, ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নাম্বার, নারীরা জান্নাতের আটটা দরজা পাবে। কয় ওয়াক্ত নামাজ? জোরে বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। পুরুষরা পড়ার দরকার নাই নাকি? খালি নারীর কথা বললেন? নামাজ কি নারীর জন্য না পুরুষের জন্য? সবার জন্য। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ, আগে সিরিয়ালগুলো শুনেন। এক, ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, ইজা সামাত শাহরাহা, রমাজান মাসের রোজা সিয়াম, এই যে ফেব্রুয়ারি 18 তারিখ আসতেছে। তিন, ওয়াহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা, কন্ট্রোল করা, আছে না নাই? চার, ওয়াআতাত বাআলাহা, স্বামীকে ভালোবাসা, মূল্যায়ন করা, তার আনুগত্য করা। কয়টা হলো বলেন? এখন আপনারা একসাথে বলেন তো, এই চারটা আমল করতে নারীর কয় কোটি টাকা খরচ? বলেন মুরব্বী, বলেন, খরচ আছে? একসাথে বলুন তো সবাই, কোনো খরচ আছে? আর এই চারটা কাজ কি নারী এই স্কুল মাঠে ফিল্ডে করবে নাকি যার যার বাড়িতে? সহজ কিনা বলেন? তাহলে এর চেয়ে আর সহজ কি হতে পারে? পাঁচ ওয়াক্ত নামাজ, রমাজান মাসের সিয়াম, লজ্জাস্থানের হেফাজত করা, স্বামীর আনুগত্য করা, ভালোবাসা।
এই চারটা কাজ করতে নারীর কোনো খরচ নাই, নারীকে কোথাও যেতে হবে না। এই চারটা কাজে নারী জান্নাতের আটটা দরজা, যে কোনো দরজাতে নারী জান্নাতে ঢুকতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আজকে নারী চারটা কাজের মধ্যে একটা কাজ বেশি করে, না খেয়ে থাকতে পারে। তার নাম কি বলেন? বলেন, না খেয়ে থাকে, সেটা কি বলেন? সিয়াম। কথা বলেন ঠিক কি না? আরে নারী রমজানের 30টা তো করে করে, শাওয়ালের 6টাও করে, পুরুষরা করে না, কিন্তু নারীরা শাওয়ালের 6টা সহ করে, যেটা সাক্ষী রোজা বলে না, শাওয়ালের রোজা। কিসের রোজা? শাওয়ালের চাঁদের রোজা, ওটাও করে, ঠিক কিনা বলেন? তো তিনটা কাজ নারীরা চেষ্টা করলে পারে, করে না। একটু মনোযোগ দিয়ে শোনেন। প্রথমে আল্লাহ নবী কি বলছেন? কয় ওয়াক্ত নামাজ? জোরে বলেন, কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। নারীরা চেষ্টা করলে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে, কিন্তু পড়ে না। হঠাৎ মঠাৎ পড়ে, মাঝে মধ্যে পড়ে, মনে চাইলে পড়ে, বেআইন আইছে এই জন্য পড়ে। কথা বলেন ঠিক কিনা? তাহলে 5 ওয়াক্ত নামাজ নারী পড়লে, চেষ্টা করলেই পারে, কিন্তু পড়ে না। কারণ কি? ওই যে নরেন্দ্র মোদীর দুইটা চ্যানেল, স্টার জলসা, জি বাংলা, আপনার ঘরে, সিনেমা ঘরে, টিভি ডিশ এন্টেনিয়ার ঘরে, রাত দিন 24 ঘন্টায় আপনার স্ত্রী রিমোট নিয়ে সিরিয়ালের পর সিরিয়াল থেকে। কথা বলে ঠিক কিনা? 5 ওয়াক্ত নামাজ চেষ্টা করলেই পারবে। যার নামাজ নাই তার কিচ্ছু নাই। সৌদি আরবের নগদ ফতোয়া, বউ নামাজ পড়ে কিন্তু স্বামী পড়ে না, স্বামী নামাজ পড়ে কিন্তু বউ পড়ে, তাদের বিয়ে বাতিল, অটো তালাক। বুঝতে পারেনি মনে হয়? সৌদি আরবের নতুন ফতোয়া, এই নগদ, স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না, স্ত্রী নামাজ পড়ে স্বামী পড়ে না, তাদের বিবাহ বন্ধন না, বিবাহ বাতিল। এত কঠিন ইবাদত। অথচ আপনার বউ নামাজ পড়ে না, তার হাতে রান্না খাচ্ছেন, একসাথে ঘুমাচ্ছেন, সবকিছু চলছে, কিন্তু নামাজ হচ্ছে না। আছে না নাই? তার সাথে থাকা এবং খাওয়া সম্পূর্ণ নিষেধ। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করে, জোরে বলা আমিন। তাহলে 5 ওয়াক্ত সালাত নারীরা চেষ্টা করলে পারবে কিনা বলেন? আপনার বউ পড়ে কিন্তু বেটি পড়ে না, আপনার বউ পড়ে আপনার ছেলের বউ পড়ে না, আপনার স্ত্রী পড়ে আপনার মেয়ে পড়ে না, আপনার বোন পড়ে না, মাও পড়ে না, আছে না নাই? 5 ওয়াক্ত নামাজ যে কোনো মূল্যে পড়তেই হবে, কোনো মাফ নাই। মুসলমানের মূল পরিচয় হচ্ছে সালাত। সালাত নাই কিচ্ছু নাই, সালাত আছে সবই আছে। কথা বলেন ঠিক কিনা? 2 নাম্বার রমাজানের সিয়াম। রমাজানের সিয়াম, এতে নারীর কোনো সমস্যা নেই, মেয়েরা করে। অসুখের কারণে যদি কোনো মেয়ের সিয়াম কাজা হয়ে যায়, আর এক রমজান আসার আগে আল্লাহ বলছে হিসাব করে রাখো কয়টা মিস গেল অসুখের কারণে, আর এক রমজান আসার আগে তুমি কাজার নিয়ত করে নেবা। সুবহানাল্লাহ। 3 নাম্বার লজ্জাস্থানের হেফাজত করা, ওয়াহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা, কন্ট্রোল করা। যদি কোনো নারী বলে আল্লাহ আপনার কসম করে বলছি, আমি আমার লজ্জাস্থান, ইজ্জত, সম্মান আমার মাথা থেকে পা পর্যন্ত আমার স্বামীর জন্য আপনি আমার কাছে আমানত রাখছেন, ঠিক কিনা বলেন? বলেন তো। প্রত্যেকটা স্ত্রী নারীর মাথা থেকে পা পর্যন্ত একমাত্র উপভোগ করার, দেখার অধিকার একমাত্র কে? জোরে বলেন, স্বামী না? দুলাভাই, ভাসুর, বয়ফ্রেন্ড, বলেন একমাত্র কে? স্বামী। যদি কোনো নারী বলতে পারে আল্লাহর কসম আমি আমার সতীত্ব রক্ষা করবো, আমার স্বামী বিদেশ, আমি আমার লজ্জাস্থান কন্ট্রোল করতে চাই, আমার স্বামী ঢাকাতে চাকরি করে, যদি কোনো নারী কসম করে বলতে পারে, মৃত্যুর আগ পর্যন্ত যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে যে আমি আমার সতীত্ব নষ্ট করতে চাই না, আমি আমার সতীত্ব হারাতে চাই না, আমি আমার ইজ্জত, সম্মান, লজ্জাস্থান আমি আমার স্বামী ছাড়া পৃথিবীর কাউকে দেখতে দিব না, কাউকে আমি উপভোগ করতে দিব না, এই কথা বলার পর যদি নারী মৃত্যুবরণ করে, তার জন্য জান্নাতের 8টা দরজায় খোলা। বুঝতে পারছেন? কিন্তু আজকে যত দিন যাচ্ছে আমাদের পরিবেশ এত নোংরা হচ্ছে। কেন নোংরা হচ্ছে? বড় বড় মোবাইল ফোন তার কারণ। কথা বলেন ঠিক কিনা? স্বামী একটা বড় মোবাইল কিনে দিয়ে গেছে, ইমোতে, মেসেঞ্জারে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে অন্য পুরুষের সাথে রাত দিন ন্যাপের মধ্যে পুরুষের সাথে, বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করে, মেসেজ করে। আসে না নাই? হ্যাঁ, কথা বলেন, আসে না নাই? অবশ্যই আছে। স্বামীর লক্ষ লক্ষ টাকা, স্বর্ণ গহনা নিয়ে অন্য পুরুষের সঙ্গে পরক্রিয়া করে ভেগে চলে গেছে, স্বামী বিদেশে টুক করে মারা গেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু বইয়ের কারণে। কয়টা দলিল নেবেন, কয়টা প্রমাণ নেবেন? অসংখ্য মেয়েরা পরক্রিয়া আসক্ত হয়ে, কুমিল্লার একটা মেয়ে দেখেন, আশ্চর্য মর্মান্তিক ঘটনা, কুমিল্লার একটা মেয়ে, স্বামী কারেন্টে পল্লী বিদ্যুতের চাকরি করে, সরকারি না, পল্লী বিদ্যুৎ চাকরি কি? ছেলেটা সরকারি চাকরি করে পল্লী বিদ্যুৎ, মেয়েটা অন্য পুরুষের সাথে প্রেম করে সম্পর্ক করছে, একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। তাহলে স্বামী সরকারি চাকরি করে, এরপর ওই মেয়ে এই স্বামীর সাথে সন্তুষ্ট না, অন্য একটা পুরুষের সঙ্গে পরক্রিয়া লিপ্ত হয়ে প্রেম ভালোবাসা করে। তারা দুইজন পরামর্শ করে বলছে যে তোমার আগের স্বামী আর মেয়েটাকে আমরা মেরে ফেলি। কুমিল্লার ঘটনা বলছি, দাউদকান্দির, বুঝতে পারছেন? তখন ওই যে প্রেমিকা এবং ওই মহিলা, অর্থাৎ প্রেমিক স্বামী আর মহিলা দুইজনে মিলে স্বামীকে আগে হত্যা করছে, বলে নাউজুবিল্লাহ। এরপরে ছোট 7 বছরের মেয়েটাকে হত্যা করছে।
চিন্তা করছেন? দেখেন পরক্রিয়া কত আসক্ত মানুষ। স্বামীকেও মেরে ফেললো, মেয়েকেও মেরে ফেলছে, ধরা পড়ছে দুইজনই। এখন বন্ধু, ওই যে প্রেমিক বন্ধু আর মেয়ে, যাবজ্জীবন জেল, এখন জেলে। তাহলে ভালোবাসা এখন কি দরজা দিয়ে আসছে, জানালা দিয়ে পালিয়ে গেছে। কথা বলা ঠিক কিনা? হ্যাঁ, কথা বলেন। সবই গেছে, আমও গেছে, সালাও গেছে। কথা বলেন। সুখের সংসার ছিল, ছেলেটা সরকারি চাকরি করে পল্লী বিদ্যুতের। এরকম ঘটনা কি একটা বাংলাদেশে? কথা বলেন। পত্রিকা খুললেই, মোবাইল খুললেই অমুক মেয়ে, অমুক বিদেশি স্ত্রী অন্য পুরুষের সঙ্গে চলে গেছে স্বর্ণ নিয়ে। 15 বছর 20 বছর থেকে স্বামী বিদেশে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করে গেছে, স্বর্ণ গহনা কিনে রাখছে, স্ত্রীকে বিশ্বাস করে রাখছে, কিন্তু বিশ্বাসঘাতকতা করে অন্য পুরুষের সঙ্গে সব নিয়ে চলে গেছে। স্বামী এই কথা শুনে স্ট্রোক করে মারা গেছে। আছে না নাই? অসংখ্য। এই জন্য লজ্জাস্থানের হেফাজত করতে হবে, লজ্জাস্থান কন্ট্রোল করতে হবে। কারণ প্রত্যেকটা সালাফ বলছেন, আপনি বিদেশ যান, বিদেশ যাওয়া হারাম না, তখনই হারাম যদি আপনার স্ত্রীর অনুমতি দেয় যে 1 বছর 2 বছর পরে আসতে হবে, এরপরে যদি বেশিক্ষণ থাকেন তাহলে হারাম। এটা সালাফরা বলছে। কারণ স্ত্রীর চরিত্র হেফাজত কন্ট্রোল করতে পারবে। ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে 4 মাস পর পর সেনাবাহিনীকে ছুটি দিতেন। সুবহানাল্লাহ বলেন। কয় মাস? 4 মাস। ওটা দেখে কিন্তু আজকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কয় মাস পরে ছুটি দেয়? 4 মাস তোমার পরে বাধ্য যেতেই হবে। 4 মাসের মতো তুমি ছুটি না, সমস্যা নাই।